দুষ্টু কোকিল ডাকে রে কু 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 মনে বাসি।
তুফান হতে অ্যাটিটিউড লাগে চোখে। আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
তুফান সিনেমার মাধ্যমে ঢালিউডে পা রেখেছেন ওপার বাংলার অভিনেত্রী মিমি চক্রবর্তী। মিমি এর আগেও বাংলাদেশের কিছু মিউজিক ভিডিওতে কাজ করলেও সম্প্রতি তুফান সিনেমা দিয়ে দর্শকদের মন কেড়ে নিয়েছেন। তুফান মুক্তি পেয়েছে বিশ্বব্যাপী। টলিউড আর ঢালিউডের প্রযোজনায় এই সিনেমাটি ওপার বাংলা অর্থাৎ কলকাতাতেও ব্যাপক সাড়া ফেলেছে। সিনেমাটির ট্রেলার, গান এবং সর্বোপরি সিনেমাটি মুক্তির পর থেকেই ব্যাপক সাড়া আসছে এই সিনেমায়। সিনেমাটির আইটেম সং দুষ্টু কোকিল। দুষ্টু কোকিল গানটিতে মিমির অনবদ্য নাচে যেন পাগল হয়ে গিয়েছে দর্শকরা। গানের লিরিক্সের সাথে মিমির কোমর তোলানি যেন আগুন ধরিয়ে দিয়েছে দর্শক মহলে। কিন্তু প্রশ্ন হচ্ছে, গানটি এত ভালো হওয়ার পরেও কেন বিতর্কের মুখে এই টলিউড সুন্দরী? নেটিজেনরা দুষ্টু কোকিল গানে মিমির পোশাক নিয়ে বিতর্কে মেতেছেন। তারা বলছেন, মিমির এমন পোশাক কখনোই গ্রহণযোগ্য নয়। মিমি এমন এক ড্রেস পরেছে যেখানে তার দেখা যাচ্ছে। মিমিকে একসময় স্টার জলসার ধারাবাহিকে ভীষণ ভালো লাগতো, তবে এই কেমন ড্রেস পরেছে মিমি, মোটেই ভালো লাগছে না। এছাড়াও তারা মিমিকে নিয়ে নানা ধরনের মন্তব্য করছে। তবে সিনেমা বিশ্লেষকরা মনে করছেন, আইটেম গানে এমন পোশাক নতুন কিছু নয়, বরং দর্শকের আবেদন বাড়াতে আইটেম গানে এমন পোশাক পরা, যেটি বহুকাল ধরে ভারতীয় উপমহাদেশে হয়ে আসছে। দুষ্টু কোকিল গানটি ব্যাপক সাড়া ফেলেছে, যে কারণে খুঁত খুঁজতে অনেক মানুষই উঠে পড়ে লেগেছে। শাকিব মিমি অভিনীত তুফান সিনেমাটি গোটা বিশ্বব্যাপী সাড়া ফেলেছে। মিমির আবেদনময়ী নাচের সাথে শাকিবের দুর্দান্ত অ্যাকশন সব মিলিয়ে তুফান তুলেছে তুফান।